হরে কৃষ্ণা হরি বল। তোমাদের সকলকে আবারও natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমি আমার কানে শোনাও কিন্তু খুবই ভালো আছি। আর আজকে আমার কানে শোনার জন্য কিন্তু একটা পার্সেল এসছে। দেখো, এটা হচ্ছে সেই পার্সেল, আর এটা ফ্লিপকার্ট থেকে এসছে। তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমাদের কানাই সোনা কিন্তু প্রথমেই পার্সেলের ওপরে বসে পড়েছে যে কি আছে তাই দেখার জন্যে। দেখো আমাদের কানাই সোনা এখানে বসে পড়েছে। তো চলো পার্সেলটা এবার ওপেন করে দেখা যাক যে এই পার্সেলের মধ্যে কি আছে। তো তোমরা গেস করে অবশ্যই আমাকে জানিও প্রথমে না দেখে যে কি আছে এর মধ্যে। তোমরা দেখো এখানে আমাদের রাধারানী আর আমাদের সখা মাধব দুজনেই কিন্তু খুব সুন্দর শৃঙ্গার করে রয়েছেন। তো চলো এবার পার্সেলটা ওপেন করে দেখি কি আছে পার্সেলটাতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলেই সঠিক গেস করেছো। তো এর মধ্যে আছে ছোট্ট সেলাই মেশিন আমার ছোট্ট কানাই সোনার জন্যে। দেখো প্রথমে এটা খুলে, বক্সটা খুলে দেখো এখানে আমি আরেকটা বক্স পেলাম, আর এর মধ্যে কিন্তু অনেক কিছু ছিল। তো তোমাদেরকেও দেখাবো এর মধ্যে কি কি আছে এক এক করে। আর তার আগে আমি মেশিনটা খুলে নেব। আর এটা হচ্ছে দেখো ওর স্ট্যান্ড, মানে টেবিলের মতো এটা। এটা হচ্ছে মেশিনের সেট করে তারপরে সেলাই করতে হয়। আর আমার কিন্তু খুবই শখ ছিল এরকম একটা মেশিন যাতে থাকে, আর সেটা দিয়ে আমি আমার কানাই সোনার জন্য প্রচুর জামা বানাতে পারবো। আর এই স্বপ্নটাও কিন্তু আজ পূরণ হয়ে গেল। দেখো মেশিনটা আমি প্রথমে ওপেন করে নিচ্ছি। দেখো কত ছোট্ট একটা মেশিন এটা, প্রায় দশ ইঞ্চির মতো তো হবে, মানে এতটাই ছোট এটা। তো এটা আবার খুলে দেখাচ্ছি তোমাদেরকে। আর বন্ধুরা এর মধ্যে একটা প্যাডেলও ছিল, যেটা পায়ের সাহায্যে আমরা মেশিনটাকে চালাতে পারবো। আর প্লাস এর মধ্যে ব্যাটারি সিস্টেমও আছে, আবার প্লাগ সিস্টেমও আছে, দুটোই রয়েছে। খুবই সুন্দর, খুবই ভালো এটা। দেখো এরকম করেই এই টেবিলটা সেট করতে হয়, তারপরে সেলাই করতে আরও সুবিধা হয়। তো দেখো এখানে আমি এবার এটা খুলে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো এটা কত কিছু এর মধ্যে আছে। এটা হচ্ছে কাঁচি, মানে সুতো কাটার জন্যে। আর এখানে দেখো এটা একটা ফিতে রয়েছে মাপার জন্যে, মানে ড্রেস যখন বানানো হবে সেই ফিতে রয়েছে। আর এখানে দিয়েছে সেফটি পিন, তারপরে অনেকগুলো সুতো দিয়েছে, অনেকগুলো কালারিং সুতো, তারপরে এখানে সূচও রয়েছে, তারপরে এখানে অনেক কিছুই রয়েছে দেখলাম। খুবই সুন্দর এই মেশিনটা, যদি তোমরাও যদি কিনতে চাও তাহলে কিনতে পারো। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো যে এই মেশিনটার কত দাম নিয়েছে আর কিভাবে তোমরা এটাকে ইউজ করবে যদি তোমরাও কেনো তোমাদের কানাই সোনার জন্যে, তাহলে আমি কিন্তু তোমাদেরকে সেই নেক্সট ভিডিওতে কিন্তু সব তথ্যই তোমাদের জানাবো। দেখো এখানে অনেক কিছুই দিয়েছিল, আর এই মেশিনটাকে চালানোর তোমাদের আমি নেক্সট ভিডিওতে বলবো। তো আমার খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো এই ছোট্ট মেশিনটি আমার ছোট্ট কানাই সোনার জন্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা এখানে শেষ করছি। হরি বল, হরে কৃষ্ণা। তোমরা সকলেই আমার জন্য প্রার্থনা করো যাতে আমি আমার কানাই সোনার প্রতি আরও ভালোভাবে ভক্তি দিতে পারি, ওনাদের ভক্তি করতে পারি। তোমরা যদি প্রার্থনা করো তাহলে অবশ্যই হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণা, হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।